বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি অবরাকাতুহু। আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। যে সময় টাকার প্রয়োজন সেই সময় এই সূরাটি পড়ুন, টাকা পেয়ে যাবেন আপনারা ইনশাআল্লাহ। যে সময় আপনাদের টাকার প্রয়োজন হবে সেই সময় এই আমলটি করবেন। এটি হচ্ছে এমন একটি আমল, এই আমলটির সূরা পড়লে দেখবেন আপনাদের কাছে টাকা এসে গেছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের টাকার ব্যবস্থা করে দেবে এবং আপনাদের কাছে টাকা পৌঁছে দেবে। সেটা যে কোনো মাধ্যমে হোক আপনারা ইনশাআল্লাহ পেয়ে যাবেন। শুধুমাত্র আপনারা আপনাদের যখন টাকার প্রয়োজন হবে সেই সময় একটু কষ্ট করে এই আমলটি করুন। বিশেষ করে এই আমলটির যে সূরা রয়েছে শুধুমাত্র আপনাদের সেই সূরাটি পড়তে হবে। তাহলে দেখবেন যে আপনারা সূরাটি পড়ার পর এই আমলটি করলে ইনশাআল্লাহ আপনাদেরকে আল্লাহ তাআলা নিজেই টাকার ব্যবস্থা করে দেবেন। তো আপনারা এই আমলটি কিভাবে করবেন সেটা তো আপনাদেরকে এখন বলে দিব। আপনাদেরকে এই আমলটি কিভাবে করতে হবে তা কিন্তু আমি আপনাদেরকে বলে দিচ্ছি একদম সহজভাবে। তো আপনারা এই আমলটি ছেলে মেয়ে সকলেই করতে পারবেন এবং ছোট বড় সকলে করতে পারবেন। কিন্তু মনে রাখবেন এই আমলটি করার জন্য আপনাদের ছোট ছোট কিছু গুরুত্বপূর্ণ নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো মানতে হবে। শুধুমাত্র দুটি ছোট নিয়ম রয়েছে, সেই দুটি নিয়ম মেনে আপনাদেরকে এই আমলটি করতে হবে। আর এই আমলটি তো একটি সূরার আমল, শুধুমাত্র আপনাদের একটি ছোট সূরা পড়তে হবে। সেই সূরাটি পড়ার দ্বারা আপনাদের কাছে টাকা আসবে। আর আপনারা এই আমলটি কোন সময় করবেন, এই আমলের সময় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা অবশ্যই জেনে নেবেন এই আমলটি কোন সময় করতে হবে। এই আমলের সময় যে কোনো নির্ধারিত করে রাখা হয়েছে বিষয়টি তেমন নয়। আপনাদের যে সময় টাকার প্রয়োজন হবে শুধুমাত্র সেই সময় আপনারা এই আমলটি করতে পারবেন। সেটা হতে পারে রাতে, দিনে, দুপুরে, বিকেলে, যে কোনো সময় হতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। সেই সময় এই আমলটি করে নেবেন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের হালাল ধন সম্পদ দান করুন। যারা ধন সম্পদ পেতে চান সকলেই কমেন্টে লিখুন আমিন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন ও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটির লাইক টার্গেট দশ হাজার, তাই সকলে এই ভিডিওটিতে লাইক দিয়ে দিন। তো চলুন শুরু করি। আপনারা যে সময়টা বুঝতে পারলেন এখন এই আমলটি মনোযোগ দিয়ে শুনুন, কারণ এই আমলটি করার সময় আপনারা একটু যদি ভুল করেন তাহলে কিন্তু এই আমলটি করলে কোনো রেজাল্ট আসবে না। তো আপনারা যখন এই আমলটি করবেন সেই সময় অবশ্যই এই আমলের গুরুত্বপূর্ণ দুটি নিয়ম মানবেন। তো সেই দুটি নিয়ম এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি।
এই দুটি নিয়ম কিন্তু আপনারা ভুল করবেন না। তো প্রথম যে নিয়মটি রয়েছে এই আমলের জন্য, সেটা হলো আপনারা এই আমলটি ভুলেও কিন্তু আজানের সময় করবেন না। আজানের সময় সেটা হতে পারে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই যে পাঁচ ওয়াক্ত নামাজের আজান রয়েছে, শুধুমাত্র আজানের সময় বাদ দিয়ে আপনারা আমলটি যে কোনো সময় করতে পারবেন। এটা হচ্ছে একটি ছোট নিয়ম। এবং আরও একটি নিয়ম রয়েছে, সেই নিয়মটি হচ্ছে আপনারা এই আমলটি যে সময় করবেন এবং যেই জায়গাতে করবেন, আপনাদের আশেপাশে কোনো মানুষ থাকলে কোনো প্রকার সমস্যা নেই, যে কোনো মানুষ থাকতে পারে, কিন্তু সেই মানুষের সাথে কোনো প্রকার কোনো কথা বলতে পারবেন না, তাহলেই হবে। তো আপনারা সেই মানুষের সাথে কোনো প্রকার কোনো কথা বলবেন না, এটি হচ্ছে আরও একটি নিয়ম। এই দুটি নিয়ম মেনে আপনারা এই আমলটি করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা সকলেই এই আমলটি করে টাকার রেজাল্ট খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। এই আমলটি করার জন্য আপনাদের প্রথমে কি করতে হবে? প্রথমে আপনাদের অবশ্যই এই আমলটি করার জন্য সূরা আল ফালাক মুখস্থ করে নিতে হবে। আপনাদের যাদের আগে থেকে সূরা আল ফালাক মুখস্থ করা আছে তাহলে তো ভালো, আর যাদের মুখস্থ নেই তারা একটু কষ্ট করে সূরা আল ফালাক মুখস্থ করে নেবেন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ এই আমলটি করবেন যখন এবং এই আমলটি করার সময় যখন সূরা আল ফালাক পড়বেন তারপরেই আপনারা টাকা পেয়ে যাবেন। এত বেশি টাকা আসবে যে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। তো সূরা ফালাকটি আপনাদের সুবিধার জন্য মাত্র একবার তেলাওয়াত করে শোনাচ্ছি, তাহলে আশা করি আপনারা খুব সহজেই সূরা ফালাকটি বুঝতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তো আশা করি আপনারা শুনতে পেরেছেন সূরা আল ফালাক। আশা করি আপনারা এই সূরাটি সকলেই জেনে থাকেন। পবিত্র আল কোরআন শরীফের খুবই শক্তিশালী একটি সূরা আল ফালাক। এই সূরাটি আপনাদের শুধুমাত্র পড়তে হবে এই আমলটি করার সময়। এই আমলটির নিয়ম হচ্ছে আপনারা যখন এই আমলটি করবেন প্রথমে আগেই আমলের নিয়মটি তো জানবেন, জানার পর আপনারা আগে অজু করে নেবেন যখন আপনাদের টাকার প্রয়োজন হবে। শুধুমাত্র সেই সময় প্রথমে আপনারা এই আমলটি করার জন্য অজু করে নেবেন এবং তারপরে আপনারা যে কোনো জায়গাতে বসবেন। বসার পর আপনারা এই আমলটি করবেন। তো প্রথমে আপনাদের কি করতে হবে? প্রথমে আপনারা শুধুমাত্র একবার আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন। একবার যখন আপনাদের আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া হয়ে যাবে, তারপর আপনারা অবশ্যই মাত্র নিরানব্বই বার শুধুমাত্র বিসমিল্লাহ পড়বেন। মনে রাখবেন, শুধুমাত্র বিসমিল্লাহ নিরানব্বই বার পড়তে হবে এবং তারপরে আপনাদের এই আমলের সূরা পড়তে হবে। এই সূরাটি আপনাদের বেশি বার পড়তে হবে না, শুধুমাত্র কিছুবার পড়তে হবে।
আর এই আমলটি করতে আপনাদের বেশি সময় লাগবে না। সূরা ফালাক আপনাদের পড়তে হবে এই আমলটি করার সময়। এই সূরাটি আপনারা পড়বেন মাত্র ছিয়াশি বার, মনে রাখবেন মাত্র ছিয়াশি বার আপনারা সূরা আল ফালাক পড়বেন। আর আপনাদের যাদের এই সূরাটি মুখস্থ নেই তারা এই ভিডিওটি দেখে সূরাটি মুখস্থ করার চেষ্টা করবেন। আর এই সূরাটি আপনারা অবশ্যই শুদ্ধভাবে পড়বেন। আর আপনারা এই ভিডিওটির কমেন্টে মাত্র তিনবার আমিন লিখে যাবেন। আপনারা চাইলে তিনবারের বেশিও আমিন লিখতে পারেন। তো আপনাদেরকে এই যে আমলটি নিয়ম বলে দিলাম, আপনারা এই আমলটি যে করবেন, যে সময় করবেন, আপনাদের যখন টাকার প্রয়োজন হবে সেই সময় তো আপনারা টাকা পেয়ে যাবেনই, কিন্তু মনে রাখবেন এই আমলটি করার সময় একটুও ভুল করা যাবে না। আপনাদের অবশ্যই মেনটেন করে এই আমলটি করতে হবে। তো আপনারা এই আমলটি ছেলে মেয়ে ছোট বড় সকলে পড়লে অবশ্যই সকলের কাছে টাকার ব্যবস্থা এসে যাবে। এই আমলটি একবার করে দেখুন, ধন দৌলতে ভরে যাবে আপনার ঘর। রিজিক এমন এমন জায়গা থেকে আসবে যেখান থেকে আপনি কল্পনাও করেননি। আপনার দারিদ্রতা দূর হয়ে যাবে এবং আপনি ধনী হয়ে যাবেন। এই আমলের ফজিলত আল্লাহ আপনাদের অনেক বরকত দান করবেন ইনশাআল্লাহ। নিজেও এই আমলটি করুন এবং অন্যদেরকেও এই আমলটি করার সুযোগ করে দিন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটির বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।